সাবস্ক্রাইব করুন BT ALPHA ACADEMY। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার BT ALPHA ACADEMY YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিশ্চায়কের অবস্থা ভেদে দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের ধরন ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করব। তো আমরা একটা দ্বিঘাত সমীকরণ ধরে নিলাম যে সেই দ্বিঘাত সমীকরণটা A x square plus B x plus C equal to zero. আমরা জানি এই সমীকরণের মূল নির্ণয়ের যে সূত্রটা x equal to minus b plus minus root over b square minus four a c by two a. আশা করি আপনারা এই সূত্র সম্পর্কে অবগত আছেন। তো এখানে আমরা একটা জিনিস আমরা মনে রাখবো যে কোনো সমীকরণের সর্বোচ্চ ঘাত যত, ওই সম ওই সমীকরণের ততটি মূল বিদ্যমান থাকবে। যেমন এই সমীকরণটা এক্স এর দ্বিঘাত সমীকরণ, তাই এই সমীকরণে এক্স এর মূল হবে দুইটি। যদি ত্রিঘাত হয় তাহলে এই সমীকরণের মূল হবে তিনটি, এভাবে করে চলতে থাকবে। তো এখানে যেহেতু দ্বিঘাত সমীকরণ এক্স এর, তাহলে এক্স এর মূল হচ্ছে দুইটি, একটা প্লাস এর দিয়ে, একটা হচ্ছে মাইনাস দিয়ে। তো এখানে যে এই যে b square minus four ac আছে, এটাকে আমরা বলবো নিশ্চায়ক বা পৃথায়ক বলতে পারি। তো এই নিশ্চায়ক আমরা এখানে ডি দ্বারা প্রকাশ করব। নিশ্চায়ক নিশ্চায়ক D equal to b square minus four a c. D এর মান যদি শূন্যের চাইতে বড় হয়, এক নম্বর দেব, ডি গ্রেটার দেন শূন্য হলে, ডি গ্রেটার দেন শূন্য এবং পূর্ণবর্গ হলে পূর্ণবর্গ হলে মূলদ্বয় মূলদ্বয় বাস্তব অসমান অসমান ও মূলদ হবে।
এই জিনিসটা আমরা এখন একটু ব্যাখ্যা করে দেখব। ডি বলতে B square minus four AC, এই মানটা হয়তো হবে শূন্যের চাইতে বড় এবং পূর্ণবর্গ হলে, তাহলে শূন্যের চাইতে বড় অর্থাৎ ধনাত্মক মান এবং পূর্ণবর্গ অর্থাৎ যে সংখ্যাগুলোকে বর্গমূল করে পূর্ণ সংখ্যা আসে, যেমন one, four, nine, sixteen, twenty five, এইসব সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো ধরে নিলাম সেই সংখ্যাটা ধরে নিলাম ফোর। তো সেই সংখ্যাটা যদি ফোর ধরি তাহলে ফোরটা হচ্ছে অবশ্যই শূন্যের চেয়ে বড় অর্থাৎ ধনাত্মক এবং পূর্ণবর্গ। তো এই সংখ্যাটা শূন্যের চেয়ে বড়, আবার একে যদি বর্গমূল করি তাহলে আমরা একটা পূর্ণ সংখ্যা পাবো, অর্থাৎ এই শর্তকে আমার এক নম্বর শর্তকে আমার সমর্থন করছে। তাহলে মূলদ্বয় হবে বাস্তব। কিভাবে? এখানে আমরা যে মূল নির্ণয় করার সূত্রটা লিখেছিলাম এই মানটা যদি বসায় দেখি, x equal to minus b plus minus root over b square minus four AC এর মান আমরা পেয়েছি টু, তাহলে এখানে আমরা টু বসিয়ে দিই, এখানে হচ্ছে টু এ। তাহলে এখানে দুইটা মূল রয়েছে, যে দুইটা মূল হচ্ছে একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে, যেমন minus b plus two by two a একবার লিখতে পারি, আর একটা minus b minus two a by sorry two by two a লিখতে পারি। তাহলে আমি এখানে দুইটা মূল পেলাম, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। এইটাকে মনে করলাম এক্স ওয়ান, এইটাকে মনে করলাম এক্স টু। তো আমরা দেখতে পাচ্ছি এই মূলটাকে বলবো বাস্তব, মানে বাস্তব সংখ্যা, এই মূলটা হচ্ছে বাস্তব সংখ্যা। আবার দেখেন এখানে এই মানটা আর এই মানটা কিন্তু সমান না, এটা প্লাস আর এখানে কিন্তু মাইনাস, এই কারণে এটা হচ্ছে কি অসমান। আবার এটা হচ্ছে মূলদ, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এটা হবে আবার কি মূলদ। এবার আর একটা ডি এর মান দেখবো আমরা, সেটা হচ্ছে যদি ডি গ্রেটার দ্যান শূন্য কিন্তু পূর্ণবর্গ না হলে, পূর্ণবর্গ না হলে মূলদ্বয় বাস্তব অসমান অসমান ও অমূলদ হবে। সেটা আমরা এখন ব্যাখ্যা করে দেখব। ডি এর মানটা শূন্যের চাইতে বড় কিন্তু পূর্ণবর্গ না হলে, তো পূর্ণবর্গ সংখ্যাগুলো আমরা কি শিখলাম?
যেটা বর্গমূল করলে পূর্ণ সংখ্যা আসবে। তো পূর্ণবর্গ না হলে বলেছে, তো এমন সংখ্যা ধরে নিলাম ফাইভ। তো ফাইভ সংখ্যাটা যদি ধরি তাহলে এটা ধনাত্মক সংখ্যা, কিন্তু এটা পূর্ণবর্গ নয়। রুট ফাইভ যদি করি তাহলে আমার দশমিকে চলে আসবে। তাহলে এই সত্যটা পূরণ করছে এই মানটা রুট ফাইভ। তাহলে আমরা এই মূল নির্ণয় সূত্রটাতে বসায় দেখলে কি আসবে দেখা যাক। তাহলে x equal to minus b plus minus root five by two a, এইখানেও দুইটা মান আছে, সেই দুইটা মান আমরা যদি বিবেচনা করি তাহলে minus b plus root five by two a, আর একটা হচ্ছে minus b minus root five by two a. তো এইটা হচ্ছে এক্স ওয়ান মনে করলাম, এটা মনে করলাম এক্স টু, আর এটা হচ্ছে এক্স ওয়ান। তাহলে আমরা দেখতে পাচ্ছি এইখানে শুধু পার্থক্য কি, এক নম্বর সত্যতে বলেছিল পূর্ণবর্গ হলে সেটা হবে বাস্তব অসমান অমূলদ, কিন্তু পূর্ণবর্গ না হলে বাস্তব অসমান ও অমূলদ। এখানে শুধু পার্থক্য হয়েছে, এখানে বলেছিল মূলদ, কিন্তু এখানে শুধু অমূলদ। কেননা এই যে রুট ফাইভ সংখ্যাটা হচ্ছে কি পূর্ণবর্গ, পূর্ণবর্গ না হলেই সেই সংখ্যাটা হয়ে যাবে কি অমূলদ। এই এক নম্বর আর দুই নম্বর সত্ত্বে শুধু পার্থক্য হচ্ছে এটা হচ্ছে মূলদ আর এটা হচ্ছে অমূলদ। এই যে আমরা জানি মূলদ সংখ্যার সাথে অমূলদ সংখ্যা যোগ করলে সেটা অমূলদ হয়। তো মূল দুটা অসমান, এখানে প্লাস দিই এখানে মাইনাস, বাস্তব ঠিক আছে, কিন্তু অমূলদ। অমূলদ হওয়ার কারণ এই যে রুট ফাইভটা অমূলদ, রুট ফাইভটা অমূলদ, অমূলদ সংখ্যার সাথে যাই যোগ করি না কেন এটা অমূলদই রয়ে যায়। তাহলে আমরা দুই নম্বর শর্ত ব্যাখ্যা করে দেখলাম। এবার আমরা তিন নম্বর শর্তে যাব। যদি ডি এর মানটা অর্থাৎ পৃথকের মানটা বা নিশ্চয়কের মানটা যদি শূন্যের সমান হয়, তাহলে শূন্যের সমান হয় তাহলে মূল দ্বয় বাস্তব, তাহলে মূলদ্বয় বাস্তব ও পরস্পর সমান হবে, পরস্পর সমান হবে। তাহলে ওপরে আমরা যে সূত্রটা বের করেছিলাম সেই সূত্রটাতে ডি এর মানটা বসায় দিই। তো x equal to minus b plus minus root over b square minus four ac, এটার মান তো শূন্য, এটা ধরে নিয়েছি শূন্য। তাহলে এটা শূন্য হলে minus b plus minus two a হবে। তাহলে এখানে এক্স এর মানটা হবে minus b by two a. তো আমরা প্রথমেই বলেছিলাম যে দ্বিঘাত সমীকরণে দুইটি মূল থাকবে, কিন্তু আমরা এখানে একটাই মূল পেয়েছি। যেই মূলটাকে আমরা দুইটা বিবেচনা করবো, একটাকে এক্স ওয়ান আর একটা হচ্ছে এক্স টু। তো দেখতে পাচ্ছি আমরা, দেখা যাক এখানে এক্স ওয়ানের মানটা হচ্ছে minus b by two a, x two এর মান হচ্ছে minus b by two a, অর্থাৎ মূলদ্বয় হচ্ছে কি বাস্তব এবং পরস্পর সমান। এবার আমরা আর একটা সত্য শিখব।
যদি ডি এর মানটা লেস দ্যান শূন্য হয়, অর্থাৎ ঋণাত্মক হয়, তাহলে মূলদ্বয় ডি লেস দ্যান শূন্য অর্থাৎ ঋণাত্মক হলে মূলদ্বয় অবাস্তব হবে, অর্থাৎ বাস্তব মূল নাই। মূলদ্বয় তাহলে বাস্তব মূল নাই, বাস্তব মূল নাই। ডি লেস দেন শূন্য অর্থাৎ B square minus four AC এর মানটা শূন্যের চাইতে যদি ছোট হয়, তাহলে এক্স ইকুয়াল টু তাহলে x equal to minus b plus minus root over, যদি লেস দেন শূন্য ধরে ধরে নিলাম minus six by two a। তাহলে এই মাইনাস সিক্স আমরা জানি রুট বর্গমূল ঋণাত্মক সংখ্যার বর্গমূল হয় না, এই কারণে এর কোনো বাস্তব মূল থাকবে না। আশা করি আমরা নিশ্চায়কের অবস্থাভেদে দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের ধরন ও প্রকৃতি সম্পর্কেতে আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। আল্লাহ হাফেজ।
পরবর্তীতে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।